মালদা জেলার চাঁচলের দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটির শারদীয়া উৎসবের আঠারোতম পুজো। পুজোর থিম আত্মচক্র। রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয়া উৎসবের প্রস্তুতি শুরু করলো দক্ষিণ পাড়া দুর্গোৎসব কমিটি। ঢাকের বাদ্য, পবিত্র মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো সম্পন্ন হয়। এই উপলক্ষে সেখানে পুজো কমিটির কর্মকর্তা, সদস্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির শারদীয়া উৎসবের আঠারোতম পুজো। পুজোর থিম আত্মচক্র। মণ্ডপ শিল্পী বাপ্পা ঝা আর মাতৃ প্রতিমা তৈরি করছেন কপিলহাটের প্রতিমা শিল্পী মানিক দাস। বাজেট ধরা হয়েছে প্রায় এগারো লক্ষ টাকা। দেবাশিস ঘোষের রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল। আপডেট পেতে চোখ রাখুন আমাদের চাঁচল পেজে।
আমাদের এবার আঠেরোতম পুজো, আঠেরোতম বর্ষ আমরা উদযাপন করতে যাচ্ছি। এবার এবার আমাদের থিম হচ্ছে আত্মচক্র। সেই থিমের ওপরেই আমাদের প্যান্ডেল হবে এবং আলোকসজ্জা হবে। আমাদের এবার জমকালো পুজো হবে, এই আশা রাখছি। আর আজকে বিশেষ করে আজকের দিনটাতে আমরা বিশেষ করে বেছে নিয়েছি, আজকে পুলিশ ডে, সেই জন্য একটা একটা আজকের দিনে আমরা আজকে খুঁটি পুজোটা আমরা বেছে নিয়েছি। এই থিমের মাধ্যমে মূলত আমাদের যে বিষ্ণু ঠাকুর আছে, সেই বিষ্ণু ঠাকুরের একটা রূপ তুলে ধরা হবে। আমাদের পুজোর আনুমানিক বাজেট এগারো লক্ষ টাকা। মূল আকর্ষণ প্যান্ডেল এবং প্রতিমা।
এছাড়াও কোনো অনুষ্ঠানের ব্যবস্থা?
সামাজিক কিছু কর্মসূচি?
সামাজিক কর্মসূচি বলতে আমরা যেহেতু আমাদের রোডের ওপর প্যান্ডেল হয়, তাই জন্য আমরা মূলত কোনো রকম মানে ট্রাফিকের কোনো যেরকম নিয়ম আছে, আমরা কিন্তু মানে রোড ব্লক করে কোনোদিনই কোনো গেট আমরা করি না, এটা আমাদের একটা বৈশিষ্ট্য। কিন্তু সাইডে যেরকম লাইট থাকা সেগুলো থাকবে, রোড ব্লক আমরা করবো না। আর আমরা তো পুজোর সময় একটা দিন বেছে নিই যেদিন আমরা যে সমস্ত যারা বাইক নিয়ে আসে যদি হেলমেট না থাকলে আমরা কিন্তু তাদেরকে হেলমেট পরিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা করি পুজোর দিনে, যে হেলমেটটা অবশ্যই জরুরি বর্তমান রাস্তায় চলতে গেলে। প্রতিমা আমাদের একদম যেটা হচ্ছে ঢাকের সাজ আর কি, সেই ঢাকের সাজেই মায়ের।
কোথার থেকে তৈরি হচ্ছে?
কে তৈরি করছেন প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পী মানিক দাস,
কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি হচ্ছে কপিলার। মায়ের যে সাজ থাকবে, সাজ থাকবে একদম নজর কাড়া। গত বছর আমাদের পুজোর থিম ছিল আমাদের বদ্রীনাথ, যে আমাদের আছে বদ্রীনাথের আদলে, মন্দিরের আদলে আমাদের আমাদের প্যান্ডেলের থিম ছিল। আমি অমিতেশ পান্ডে, আমি দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটির সভাপতি।
তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় পবিত্র বা সর্বব্যবস্থান গতোপি বা যৎসরে গন্ধপুত্র গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্মৃতি বিনাশনং দেব সম্মোহ গণপতি নানা দেবতা পূজা পূর্বক দেবগৃহ।